১৭ অক্টোবর থেকে দেশের ২৯ জেলায় বিক্ষিপ্ত বৃষ্টির আভাস। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
আগামী ১৭ অক্টোবর থেকে দেশের অন্তত ২৯টি জেলায় বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছে bangladesh ওয়েদার অবজারভেশন টিম। পূর্বাভাস অনুযায়ী এই বৃষ্টি চলতে পারে ২৩ অক্টোবর পর্যন্ত। বুধবার থেকে শুরু হওয়া এই বৃষ্টির প্রভাব সবচেয়ে বেশি পড়তে পারে উপকূলীয় পূর্বাঞ্চলের কিছু এলাকায়। বিশেষ করে কক্সবাজার ও বান্দরবানে মাঝারি থেকে কিছুটা ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। অঞ্চলভেদে বৃষ্টির মাত্রা ভিন্ন হতে পারে। কোথাও হবে হালকা বৃষ্টি, আবার কোথাও মাঝারি। বর্ষণ হবে থেমে থেমে, অর্থাৎ পুরো সময়টা লাগাতার বৃষ্টি নয়। বৃষ্টিপ্রবণ জেলার মধ্যে রয়েছে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, চাঁদপুর, লক্ষ্মীপুর, মৌলভীবাজার, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, সিলেট, হবিগঞ্জ, সুনামগঞ্জ, কুমিল্লা, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, নড়াইল, বাগেরহাট, খুলনা, সাতক্ষীরা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, বরিশাল, পটুয়াখালী এবং ভোলা।